চুয়াডাঙ্গা ও যশোরের ওপর দিয়ে বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ। শুক্রবার মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় ৪২.৭ ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড রোদ আর ভ্যাপসা গরমে অসহনীয় হয়ে উঠেছে জনজীবন। সবচেয়ে বেশি বিপাকে দিনমজুর ও শিশুরা। এদিকে তাপপ্রবাহ থেকে রক্ষা এবং বৃষ্টির আশায় অনেক জেলায় ইশতেকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
টানা অতি তীব্র তাপপ্রবাহে পুড়ছে চুয়াডাঙ্গা। শুক্রবার এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় এ জেলাতে। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। আবহাওয়ার এমন বিরূপ আচরণে বাইরে যাওয়াই কঠিন হয়ে পড়েছে। আয় উপার্জনে ভাটা পড়েছে শ্রমজীবীদের।
আবহাওয়ার খুব বিরূপ প্রক্রিয়া মনে হচ্ছে আমাদের জন্য।
বেকার গরম, মানুষ কোনো ঘরে বেড়াতে পারছে না, খুব চলাফেরা খুব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
পাবনায় বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না কেউ। দুপুরের পর থেকেই ফাঁকা থাকছে রাস্তাঘাট।
কাম করা খুব জুলুম, বাড়াইছি খালি পেটের তাগিদ দেয়, একটা থাকারই জন্য পাকা রাস্তা দিয়ে।
সেই রোদ, রোদে দাঁড়ানো অস্থির হয়ে যাচ্ছে, থাকা যাচ্ছে না রোদে, প্রচণ্ড গরম।
একই অবস্থা খুলনা ও মেহেরপুরে। তীব্র গরমে বাইরে বেশিক্ষণ থাকতে পারছেন না মানুষ। যাত্রীও পাচ্ছেন না রিকশা ও ভ্যান চালকরা। গরম থেকে কিছুটা স্বস্তি পেতে অনেকে সড়কে পানি ছিটাচ্ছেন।
সাধারণ মানুষ যারা রিক্সা চালায়, সেন্টারিংয়ে কাজ করে, দিনমজুরি এক কথায়, তাদের খুবই কষ্ট হচ্ছে।
এদিকে তাপপ্রবাহ থেকে রক্ষা ও বৃষ্টির আশায় বিভিন্ন জেলায় নামাজ আদায় করেছেন মুসল্লিরা। বৃষ্টির জন্য বিশেষ মোনাজাত করেন তারা। Tapas Sarkar, Independent News.